বাংলাদেশ জামাতে আমির উনি বলেছেন যে যেই জালিমের কাছ থেকে আমরা জালিমের কারণে দেশটাকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, জালিমের কাছ থেকে বাঁচার জন্য জনগণ রক্ত দিয়েছে, মানুষ রক্ত দিয়েছে, আবারও যেন দেশটা সেই অন্য কোনো জালিমের হাতে না যায়। বলেন ঠিক কিনা? এই কথা শোনার সাথে সাথে অনেকের চুলকানি ওঠা শুরু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? যতই চুলকানি হোক কথা কোরআনের চলবে, কথা চলেছে এখনো চলবে। জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা আর সেই জালিম, দ্বিতীয়বার কোনো জালিম যদি আবারও জুলুম করতে চায়, এটা বাংলার জনগণ কখনো মেনে নিতে পারে, মানবে না। তবে ঠাকুর ঘরে কে রে বলছে আমি কোলা খাইনি। তো যখন উনি বলেছেন যে আমরা দ্বিতীয় কোনো জালেম বাংলাদেশে দেখতে চাই না, এক শ্রেণীর লোকের যাদের চুলকানি হয়েছে তারা মনে করেছে আমরা এক সময় এইরকম অবস্থা করেছিলাম, ভবিষ্যতে আবারও করব। এই সুযোগ বাংলাদেশের জনগণ কোন অবস্থাতে দিবে না। বলেন ঠিক কিনা? দিবে না, দিবে না, দিবে না। এই আশা করা যেতে পারে না। পারে? মানুষ কোথায় কোথায় শিরক করেছে। শিরকটা কি বলেছে যে 41 সাল 65 সাল আজীবন থাকবেই মৃত্যু পর্যন্ত। বলেন তো আমি এখান থেকে বাড়িতে যেতে পারবো, তার কোনো ওয়ারেন্টি আছে? গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি যদি বলি আমি ওয়াজ করতেই থাকবো 80 বছর যাবত, এটা এক ধরনের শিরক। বলেন ঠিক কিনা? এই শিরককারীকে আল্লাহ কখনো পছন্দ করেন না।